বন্ধুগণ, আমি এখন মহাস্থানগড়ে অবস্থান করতেছি। মহাস্থানগড়ের এটা একটা অংশ বিশেষ, যেটাকে বলা হয় গোকুল মেধ। এটা হচ্ছে আমরা প্রচলিত ভাষায় বেহুলার বাসরঘর অথবা কি বলে এই টাইপের নামেই আমরা চিনি। আমরা একেবারে উপরের স্তরে আছি, আনুমানিক 4-5 তলা বিল্ডিং এর সমান উঁচু।
হুম।
আমার হাতে দেখতে পাচ্ছেন 4 শতকের সেই ইট, আজ থেকে প্রায় 1500-1600 বছর পূর্বের সেই ইট। এখনো অবধি এর কন্ডিশন খুবই ভালো আছে, এখনো ভাঙছে না। দেখলেন কি অবস্থা। তো নিচে দেখাও সুন্দর একটা বাগানের ব্যবস্থা আছে, সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের অভয়ারণ্য। প্রাকৃতিক না, কৃত্রিমভাবে বানানো হয়েছে, কিন্তু তারপরে সুন্দর লাগতেছে। তো আপনার এখানে এসে অনুভূতি কি?
অনেক সুন্দর অনুভূতি। ফার্স্ট টাইম আসছি, এত উঁচাতে তো কখনো উঠিনি।
ইয়েস, আমার দিকে দেখাও। আমারও খুবই ভালো লাগতেছে, যদিও তাপমাত্রা বেশ খানিকটা বেশি, উঁচুতে একটু বাতাস লাগতেছে। আর ওই সাইডে তালগুলো খাওয়ার একদম পরিপক্ক হয়ে গেছে, কিন্তু আপাতত ওটা আমাদের কবজায় নাই, খাইতে পারতেছি না।
<laughs>
এই তো অবস্থা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।